আমার নাম আফিয়া। আমি একেবারে সাধারণ একটা মেয়ে। পড়াশোনা করি, স্বপ্ন দেখি আর প্রতিদিনের মতো ছোট ছোট গল্পে নিজেকে খুঁজে ফিরি। আমার জীবনের আসল গল্পটা শুরু হয় আমার সবচেয়ে কাছের বান্ধবী মাইশার বাড়ি থেকে। মাইশার সাথে আমার বন্ধুত্ব এমন ছিল যে প্রায় প্রতিদিনই ওদের বাসায় যাওয়া হতো। প্রথমে পড়াশোনার জন্যই যেতাম, এরপরে তার অন্যতম কারণ হয়ে দাঁড়ালো তার বড় ভাই সজীব। জানি না কেন সজীব ভাইকে দেখলে আমার মনটা কেমন অদ্ভুত হয়ে যায়। তার শান্ত মুখটা, পরিশ্রমী স্বভাব, সবকিছু আমাকে টেনে নিয়ে যায় ওদের বাড়ির দিকে। সে অন্যরকম ছিল, পড়াশোনা শেষ করে চাকরি বাকরির জন্য প্রস্তুতি নিচ্ছিল। আমি জানতাম তার পরিবারও তার উপর অনেক আশা করে আছে। আমি প্রতিদিন তাকে এক ঝলক দেখার জন্য অস্থির হয়ে থাকতাম। একদিন বিকেলে মাইশার বাসায় ঢুকতেই দেখি সজীব ভাইয়া বারান্দায় বসে বই পড়ছেন, হাতে কলম, খাতার ওপর চোখ। আমি ভেতরে ঢুকতে যাচ্ছিলাম, হঠাৎই কেউ ডেকে উঠল। দেখি সজীব ভাইয়া বলে উঠল, তুমি তো প্রায়ই আসো এদিকে, এত পড়াশোনা কিভাবে করো, ক্লান্ত লাগে না? তার উত্তরে আমি বললাম, না, আসলে আমি আর মাইশা একসাথে থাকলে একসাথে পড়লে ভালো হয়, তাই আর কি। খুব সাধারণ কথাই ছিল, কিন্তু আমার বুকের ভেতর ঢেউ খেলছিল। এরপর থেকে ধীরে ধীরে সজীব ভাইয়ের সাথে ছোট ছোট কথা বাড়তে লাগলো। কখনো হোমওয়ার্ক করতে করতে হেসে বলতাম, ভাইয়া শুনলাম আপনি চাকরির জন্য পরীক্ষা দিচ্ছেন। সজীব ভাই বলতো, হ্যাঁ চেষ্টা করছি, সরকারি চাকরি পাওয়া এতটা সহজ না, কিন্তু ও হাল ছাড়ছি না আমি সহজে। তার চোখে মুখে দৃঢ়তা দেখতাম, সেটা আমাকে ভীষণ অনুপ্রাণিত করত। ভেতরে ভেতরে আমি স্বপ্ন বুনতে শুরু করেছিলাম, সে যদি সত্যিই চাকরিটা পেয়ে যায়, তারপরে হয়তো আমাদের প্রণয় হতে পারে, বিয়ের সম্পর্কে যেতে পারে সেটা। কেননা সে যেরকম সিরিয়াস মানুষ, তাকে দিয়ে প্রেম টেম আর হবে, ডাইরেক্ট বিয়েই করতে হবে। কিন্তু তাকে আমি কিছুতেই কিছু বলতে পারিনি। সে কি আমার টানটা বোঝে না? মানুষ নাকি কেউ তাকে ভালোবাসলে সেটা বুঝতে পারে। আমি কিভাবে তাকে বোঝাই যদি শুধু বোনের বান্ধবী হিসেবেই ছোট বোনের মতোই জানে? তখন বলতে গেলে অপমানিত হতাম। এই এক দ্বিধা আমাকে প্রতিদিন কুড়ে কুড়ে খেত। তবুও মাইশার বাড়ি যাওয়া বন্ধ করিনি, বরং ওখানেই আমার সবচেয়ে শান্তি লাগত। আমাদের এলাকায় সন্ধ্যা নামলেই ছাদে ওঠার একটা প্রবণতা ছিল সবার। সেদিন আমি মাইশার সঙ্গে ছাদে উঠেছিলাম, সজীবও সেখানে ছিল। হঠাৎ বিদ্যুৎ চলে গেল, চারপাশ অন্ধকার। মাইশা বোধহয় চা আনতে গিয়েছিল, তাকে খুঁজেই পাচ্ছিলাম না। আমি এক কোণে দাঁড়িয়ে ভয় পাচ্ছিলাম। ঠিক তখনই সজীব আস্তে এসে বলল, ভয় পেও না, চিন্তা করো না, আমি আছি।
সেই মুহূর্তটা আজও ভুলতে পারিনি, ভোলা যায়নি, বলতে চেষ্টাও করিনি। অন্ধকারে দাঁড়িয়ে সজীবের বলা সেই কথাটা আমার ভেতরে এমন এক নিরাপত্তার অনুভূতি দিয়েছিল যা আগে কখনো পাইনি। দিন যেতে লাগলো, আমার ভালোবাসা নীরবে আরো গভীর হচ্ছিল, কিন্তু মুখে কিছু বলার সাহস আসছিল না। আমি জানতাম সমাজ আর পরিবার এত সহজে মেনে নেবে না, আর সজীব ভাইয়া যদি আরো আগেই না মানে তখন আমি কি করব? কিন্তু ভাগ্য কখনো কখনো নীরব ভালোবাসাকেও হঠাৎ আলোয় নিয়ে আসে। একদিন খবর পেলাম সজীব ভাইয়া সত্যি সত্যি সরকারি চাকরি পেয়ে গিয়েছে। হয়তো এটাই সেই সময় যেদিন আমার স্বপ্নটা সত্যি হতে শুরু করবে। সেদিন যখন শুনলাম সজীব সরকারি চাকরির পরীক্ষায় পাশ করেছে, তখন মনে হচ্ছিল আমার বুকটা খুশিতে ভরে যাবে। আমি বাইরে থেকে স্বাভাবিক ছিলাম, কিন্তু ভেতরে ভেতরে যেন লাফাচ্ছিলাম। আমি এক জায়গায় টিকতেই পারছিলাম। মাইশার বাসায় ঢুকতেই দেখি বাড়িতে কেমন একেবারে উৎসবের পরিবেশ, সবাই খুশি, আত্মীয় স্বজন আসছে, অভিনন্দন জানাচ্ছে। আমি চুপচাপ দাঁড়িয়ে আছি। মনে হচ্ছিল মুহূর্তটা কেবল সজীবের নয়, আমারও। কিন্তু আমি কিছুটা হীনমন্যতায়ও ভুগছিলাম। এত বড় চাকরিওয়ালা মানুষ, তার সাথে কি এখন আমাকে মানাবে? হয়তো এই চাকরিটা আমাদের জীবনের, দুজনের জীবনের মোড় ঘুরিয়ে দেবে। যদি আমি ভাগ্যবান হই, হয়তো আমি সত্যিই তাকে পাবো, আর যদি না হই, না, আর ভাবতে পারি না। সেদিন সজীব অনেক ব্যস্ত ছিল, আত্মীয়রা তাকে ঘিরে অভিনন্দন জানাচ্ছিল। আমি শুধু একবার তার চোখের দিকে তাকালাম। জানি না আমার চোখের ভেতরে কি ছিল, অভিনন্দন নাকি লুকানো ভালোবাসা, কিন্তু সেও আমার দিকে তাকিয়ে হেসেছিল। সেই হাসিটাই আমার কাছে সবকিছু ছিল। এরপর থেকে পরিবেশটা যেন বদলে গেল। সজীবের পরিবার এখন তাকে নিয়ে নতুন করে স্বপ্ন দেখতে শুরু করেছে। বিয়ের কথা আলোচনায় আসছে। একদিন মাইশা আমাকে খুব স্বাভাবিক ভঙ্গিতে বলল, দোস্ত জানিস, ভাইয়ার এখন বিয়ের কথা চলছে। মা বাবা চাচ্ছে ভাইয়ার জন্য একটা ভালো মেয়ে খুঁজতে, যত জলদি পারে তারা বিয়েটা দিয়ে দিতে চায়। আমি কিছু বলিনি, শুধু হেসেছিলাম। কিন্তু ভেতরে ভেতরে বুকটা কেঁপে উঠছিল। মনে হচ্ছিল আমি যদি কিছু না করি তবে হয়তো একদিন তাকে হারাতেই হবে। আমি কি পারবো তাকে সাহস করে বলতে? না, কিভাবে পারবো, আমি একটা মেয়ে। দিন কয়েক পর এক বিকেলে মাইশার বাসায় গিয়েছিলাম। মাইশা রান্নাঘরে ছিল আর সজীব একা বসেছিল বারান্দায়। আমি কিছুক্ষণ দ্বিধায় দাঁড়িয়েছিলাম, তারপর কাছে গিয়ে বললাম, ভাইয়া, মানে আপনি তো এখন চাকরিতে ঢুকেছেন, খুব খুশি লাগছে আপনার জন্য।
সে বলল, ধন্যবাদ আফিয়া, তবে চাকরি পাওয়াটা শুধু আমার নয়, আমার পরিবারেরও স্বপ্ন ছিল। এখন তাদের মুখে হাসি দেখে সবচেয়ে ভালো লাগছে। আমি চুপ করেছিলাম। আসলে ভেতরে অনেক কথা জমা ছিল, কিন্তু তাকে বলতে পারিনি। কেবল মাথা নিচু করে হেসে তার সাথে কথা বললাম। সেদিন রাতে বাড়ি ফিরে আমি অনেক ভেবেছিলাম। মনে হচ্ছিল আমি যদি চুপ করে থাকি তাহলে হয়তো সব শেষ হয়ে যাবে। মাইশা পরের দিন আমি সাহস করে মাইশাকে বললাম, মাইশা, তুই কিছু মনে করবি না, একটা কথা বলার ছিল তোকে। মাইশা বলল, হ্যাঁ বল। আমি আসলে তোর ভাই সজীব, তাকে আমার খুব ভালো লাগে। আমি প্রতিদিন তোদের বাসায় আসি, পড়া তো একটা উসিলা, তাকে এক নজর দেখার জন্যও আসি। মাইশা প্রথমে কিছুক্ষণ চুপ করেছিল, তারপর হেসে বলল, হুম হুম বুঝতে পেরেছি, আমিও আন্দাজ করেছিলাম। তোকে দেখে মনে হতো তুই শুধু পড়াশোনার জন্য আসিস না। তবে না, খারাপ কিছু মনে আসেনি। তুই তো ভাইয়াকে চিনিস ভালোভাবেই, সে এসবের ধারে কাছেও নেই। তারপর মাইশা বলল, আচ্ছা আমি মাকে বলবো কথাটা, ভাইয়াকে তো আর বলা সম্ভব না। আমি কিছুটা অবাক হয়ে গিয়েছিলাম, মানে আন্টিকে বলবে? মনে হচ্ছিল স্বপ্নটা হয়তো সত্যি পূরণ হতে পারে। দিন কয়েক পরে দেখলাম সত্যি আন্টি আমাকে অন্যভাবে দেখতে শুরু করেছেন। আমার পড়াশোনার খবর নিচ্ছেন, আমি আমার পরিবারের খবর নিচ্ছেন। আমি বুঝতে পারছিলাম মাইশা হয়তো সত্যি তার মাকে কিছু বলেছে। তবুও আমি চুপ করে থাকলাম, কারণ আমি চাইনি সজীবের মুখ থেকে কোনো কিছু শোনার আগে আমি কল্পনায় ভেসে যাই। এভাবেই কেটে যাচ্ছিল দিনগুলো। আমার ভেতরে আশা বাড়ছিল, কিন্তু ভয়ও কমছিল না। সজীব ভাইয়ের চাকরি হয়ে যাওয়ার পর থেকে যেন সবকিছু একদম বদলে গেল। আমি যেন ভেতরে অদ্ভুত একটা টান অনুভব করতাম। আর তার আত্মীয় স্বজনের সংখ্যা বেড়ে গেলে তারা সারাদিনই বাসায় থাকতো। মনে হতো একজনের পর একজন আসছে। তাদেরকে দেখলেই মনে হতো কেউ না কেউ কোনো না কোনো মেয়ের প্রস্তাব নিয়ে এসেছে। এটা হয়তো আমার মনের ভুল, তারপরও এই টান, এই ভয়, আসলে সজীব ভাইয়াকে হারিয়ে ফেলার ভয়। অথচ কারো কাছে কিছু আমি বলতেও পারছিলাম না। শুধু চুপচাপ সবার ভিড়ের মধ্যে বসে থাকতাম, মাইশার সাথে গল্প করতাম, আর চোখের কোণ দিয়ে সজীব ভাইয়াকে দেখতাম। আর মনে করতাম, ভালোবাসাটা এত কষ্টের হয় কেন, আগে কেন বুঝলাম না। প্রতিদিন এত কাছ থেকে দেখেও কত দূরের মনে হয়।
সেদিন এক বিকেলে মাইশার বাসায় গিয়েছিলাম। মাইশা রান্নাঘরে আন্টিকে সাহায্য করছিল। আমি বসেছিলাম বারান্দায়। হঠাৎ সজীব ভাই এসে দাঁড়ালেন আমার পাশে, হাতে দু কাপ চা। আমাকে এক কাপ দিয়ে বললেন, ধরো চা খাও। আমি বললাম, আমি চা খাই না। সে একটা ধমক দিয়ে বললেন, এই খাও তাড়াতাড়ি, তুমি চা খাও আমি জানি। আসলে আমি খাই, কিন্তু তাকে দেখে মনে হয় ভয় পেয়ে গিয়েছিলাম। এভাবে কখনো এত কাছ থেকে তো তাকে দেখা হয়নি। চায়ের কাপে ধোঁয়া উঠছিল, আর সে ধোঁয়ার ভেতর আমি যেন তার চোখের উষ্ণতা দেখছিলাম। সেদিন আমি অনুভব করেছিলাম আমার প্রতিটা টান তার প্রতি, সেটা তার ভেতরেও আছে। কিছুদিন পরই খবর এলো পরিবার থেকে সজীব ভাইয়ের বিয়ের জন্য প্রস্তাব এসেছে। শুনে বুকটা কেঁপে উঠল আমার। মনে হচ্ছিল সব শেষ হয়ে যাবে, আমি আর কোনোদিন বলতে পারবো না আমার মনের কথা। আমি কি তবে শুধু দূর থেকেই ভালোবেসে যাব? কিন্তু ভাগ্য যেন আমার জন্য অন্য কিছু নিয়ে এসেছিল। হঠাৎ একদিন সন্ধ্যায় মাইশা আমাকে টেনে নিজের ঘরে নিয়ে এলো। চোখে মুখে দুষ্টু হাসি। মাইশা আমাকে বলল, শোন, তোর জন্য একটা সুখবর আছে। আমি বললাম, কি খবর বল? সে বলল, জানিস, আম্মু আর আব্বু ঠিক করেছে আমার ভাইয়ের সাথে তোর বিয়ে দেবে। শুনে যেন পৃথিবীটা থেমে গেল আমার। বিশ্বাসই করতে পারছিলাম না। আমার গলা শুকিয়ে গেল, চোখে পানি চলে এলো। আমি বললাম, কি বলিস মাইশা, তুই মজা করছিস না তো? দেখ, সিরিয়াস বিষয়ে মজা করিস না। আর মাইশা হাসতে হাসতে বলল, না রে পাগলি, একদম সত্যি বলছি, তুই তো আমাদের পরিবারেরই অংশ, মিথ্যে বলতে যাবো কেন? বাবা মা তো রাজি হয়েই ছিল। সেই মুহূর্তে মনে হচ্ছিল আমার ভালোবাসার সমস্ত অপেক্ষা, সমস্ত কষ্ট, সবকিছু এক মুহূর্তে মুছে গেল। এরপর থেকে দিনগুলো যেন উৎসবের মতো কেটে গেল। আত্মীয় স্বজনের ভিড়, বিয়ের কেনাকাটা, হাসি, আনন্দ। আর আমি প্রতি মুহূর্তে ভাবতাম, যার জন্য প্রতিটি দিন ওই বাড়িতে যেতাম, যার জন্য অজুহাত খুঁজে মাইশার সাথে পড়তে বসতাম, আর সেই মানুষটি হবে আমার জীবনসঙ্গী। এভাবেই চলে গেল আমাদের প্রেম ছাড়া বিয়ের কাহিনী। হ্যাঁ, প্রেম হবে বিয়ের পরে। জীবন সবসময় সহজ হয় না, কিন্তু মাঝে মাঝে যেটা সত্যি ভালোবাসা সেটা একসময় সঠিক জায়গায় গিয়ে পৌঁছায়। আমি আর সজীব ভাই, এই আমাদের গল্প। আমাদের চ্যানেলের গল্পগুলো আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।